দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে বার্তা দিয়েছেন দেশে ফেরার। তবে প্রশ্ন উঠছে, দেশে ফেরার পর কোথায় উঠবেন তিনি? গুলশানের ফিরোজায় বিএনপির চেয়ারপারসনের বাসায় নাকি অন্য কোথাও? এই প্রশ্নের উত্তর দিলেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। জানান, মারা যাওয়ার আগে জিয়াউর রহমানের কোনো বাড়ি ছিল না, গাড়ি ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না। তেমনি তারেক রহমানের ঢাকা শহরে কোনো বাড়ি নেই, কোনো গাড়ি নেই, কোনো ব্যাংক ব্যালেন্স নেই। তিনি দেশে আসলে কোথায় থাকবেন সেটার জন্য ভাড়া বাসা খোঁজা হচ্ছে বলেও জানান বিএনপির এই নেতা। রোববার রাজশাহী নগরীর পাঠানপাড়া এলাকায় কেন্দ্রীয় ঈদগাহের পাশের সড়কে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন আব্দুস সালাম। এদিকে দেশবাসীর উদ্দেশ্যে দেয়া এক ভিডিও বার্তায় শিগগিরই দেশে আসার কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।